কি করতেছো?
তুমি যে ভুড়িগুলো আনছাও সেগুলো পরিষ্কার করে এই যে কাইটে নিতেছি। আগে গরম পানি দিয়ে ভালো করে এই যে চামচ দিয়ে ভালো করে আশ্রয় এইগুলো পরিষ্কার করছে। এই দেখো কত সাদা হয়ে করে হেলাইছি। আচ্ছা,
এত তাড়াতাড়ি তুমি ই করে ফেলাইলে, ঘষাঘষি হয়ে গেল। আমি তো ঘষাঘষি ভিডিও ধরার সময় পেলাম না।
গরম পানিতে দিছি, একবার বলক পারে না পানিতে দিয়ে সেরে উঠাই মানে একটা ই দিছি, এসব দিছি, উঠে গেছে সব।
এই গরুর ভুঁড়ি না পরিষ্কার করতে কত সময় লাগে, মানুষ দিয়ে চুনে দেয়, এটা ওটা দিয়ে পরিষ্কার করে।
সবাই তো এই টেকনিক ভালো বুঝে না, যে না বুঝে তারটা তো পরিষ্কার করতে দেরি হইব।
তো তুমি কি দিয়ে পরিষ্কার করছো?
আমি গরম পানি দিয়ে পরিষ্কার করছি, একবারে বলক পারে না পানি, সেটা দিয়ে পরিষ্কার করছি। এ দেখো
আজকের ভুঁড়িটা বেশি বড় না মনে হয়, তাই না? ভুঁড়ি তো তাই বললো না।
না ভুড়ি ছোট, দেখো না এই যে
কয় কেজি হইবেন এখানে? কেজি চার হইব না?
কি জানি, দেখো এই যে এগুলো কাটে কাটে রাখছি। আবার এই যে আর আবার একটু আটটুক ময়লা আছে নাকি দেখে, এইগুলো কি মোটা দেখছো, এগুলো খাইতে মজা লাগে।
কি করে এই দেখে, এগুলো এইটুকু কিন্তু এক করির মতো, এই যে প্লাস্টিকের মতো মোটো হয়ে গেছে না?
হ্যাঁ,
তাহলে এগুলো কি রান্না করবে আজ?
আজকে ভাবতেছি আজকে কাইটে জাল দিয়ে রাখুম, আজকে রান্না করুম না, আগের দিন জাল দিয়ে রাখে পরের দিন রান্না করলে মজা লাগে বেশি।
তাহলে কি বুড়ি বুটি খাইবে না, ওটার সাথে অন্য কিছু রান্না করবে না?
আসলে এইগুলা দেয় মুড়ি দেখাইতে কিন্তু মজা। তুমি আগে কখনো খাও নাই?
মুড়িতে তো কতই খাইছি,
মুড়ি দিয়ে তো খাওয়া লাগে
ওকে সাথে আর অন্য কিছু রান্না করবে নাকি?
না, মুড়ি দেখাইতে খুবই মজা, মশমশা মুড়ি যদি হয়। এটা তো আমার দেখে খুবই ভালো লাগতেছে যে এত মোটাই।
এটা অনেক মোটা, তাই না?
হ্যাঁ, কার কার এই ভুড়ি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট।
বুড়ি খাওয়া নব্বই পার্সেন্ট লোকেরই পছন্দ। বুড়ি রান্না করতে পারলে
ভুড়ি খাওয়া পছন্দ, কিন্তু ভুড়ি পরিষ্কার করা তো সবাই কষ্ট,
পরিষ্কার করাটাই কষ্ট, এটাই আর কি সবচেয়ে সত্য কথা যে বুড়িটা পরিষ্কার করা কষ্ট, কিন্তু সুন্দর করে রান্না করে দিলে সবারই খাইতে মজা লাগে।
খাইতে মজাই লাগে।
আমার তো খুব প্রিয়। তোমার কেমন লাগে?
আমার তো সেই,
তো সেই লাগে বলে তো নিয়ে আসলাম। অনেকদিন হয় তাই না বুড়ি খাওয়া হয় না, তাই না?
হ্যাঁ অনেকদিন ধরে খাই না।
তিন চার মাস হয়ে গেছে বুড়ি খাওয়া হয় না। তাই রোজনা খালি কয়েকদিন ধরে বলতেছে যে ভুড়ি নিয়ে আসো, ভুড়ি নিয়ে আসো, সব সময় পাওয়া যায় না। আজকে ছোটো মোটো একটা পাইলাম, নিয়ে আসলাম। অনেক সুন্দর করে কিন্তু রান্না করো। এটা একটু সার সুর দিয়ে হালিম রান্না করতে পারতে না?
না, এগুলো হালিম রান্না করে না।
হালিম হয় না?
না, আজকে আমি রান্না করুম এই যে গরুর ভুড়ি, বাজার থেকে কিনে আনছি গরুর ভুড়ি। কার কার গরুর ভুড়ি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন আমি এগুলো ছোট ছোট পিস করে কাইটে নিতেছি।